হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি এনেছি। কাহানিটির নাম ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। একবার দরবার চলছিল মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের। গোপালও সেখানে উপস্থিত ছিল। গোপাল ভাঁড় ঈশ্বরের একজন সত্যিকারের ভক্ত এবং সর্বদা বজায় রাখতেন যে ঈশ্বরের প্রতিটি সিদ্ধান্তের পেছনে সর্বদা একটি ভালো কারণ আছে, অর্থাৎ ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। একবার মহারাজ কৃষ্ণচন্দ্রের গোপালের প্রতি ঈর্ষান্বিত হয়েছিল এবং মহারাজের একটি আঙুল কেটে গিয়েছিল। তিনি কিভাবে একটি আঙুল হারিয়েছিলেন তার দুঃখের ব্যাখ্যা করেছিলেন এবং গোপালকে প্রশ্ন করেছিলেন যে তিনি এখনও কি ঈশ্বরকে এত মহান বলে বিশ্বাস করেন? গোপালের উত্তর কিন্তু একই ছিল, মহারাজ, যাই ঘটুক না কেন সাধারণত একটি কারণেই ঘটে, অর্থাৎ ঈশ্বর যা করেন তা ভালোর জন্যই করেন, যা মহারাজকে খুব ক্ষুব্ধ করে তুলেছিল। তারপর বেশ কিছুদিন হয়ে যায়। 2-3 মাস অতিবাহিত হওয়ার পর একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র গভীর জঙ্গলে শিকার করতে গেলেন। সেখানে একদল আদিবাসীদের হাতে আক্রান্ত হয় এবং ধরা পড়ে। আদিবাসীরা যখন তাদের দেবতাকে খুশি করার জন্য মহারাজকে বলি দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং দেবতার সামনে নিয়ে যায়, তখন আদিবাসীদের পুরোহিত তাদের বাধা দেয়, কারণ পুরোহিত মশাই দেখতে পান যে মহারাজের একটি আঙুল কাটা। তখন তিনি বলেন যে এই লোকটির নরবলি আমাদের দেবতা স্বীকার করবেন না, কেননা এর একটি আঙুল কাটা। অবশেষে তাকে মুক্ত করে দেয়া হলো। পরের দিন মহারাজ গোপালের কাছে ক্ষমা চাইল এবং পুরা ঘটনাটি সভাসদদের কাছে জানালো যে কিভাবে কাটা আঙুলটি তার জীবন রক্ষা করেছে। এবং মহারাজ মেনে নিল যে ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন, মঙ্গলের জন্যই করেন, অর্থাৎ ঈশ্বর যা কিছু করান তার মধ্যে কিছু কারণ নিহিত থাকে। এই কথা শুনে সভাসদরা সবাই গোপালের জয়গান করতে লাগলো এবং মহারাজও গোপালের জন্য পুরস্কার এর ঘোষণা করলো। তাহলে বন্ধুগণ, আজকের কাহিনীটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।